তো হাইট কিভাবে বাড়াবো, এই কয়েকদিনে সবথেকে বেশি যে প্রশ্নটা আমাকে করা হয়েছে সেটা হলো এটাই যে দাদা হাইট কিভাবে বাড়াবো। দেখো, অনেকজনের ছোটোবেলা থেকেই স্বপ্ন হয় যে আমরা বড় হয়ে পুলিশ হব, ডিফেন্সে চাকরি করবো, আর্মি চাকরি করবো, জোশবালা। তো অনেকজনের হাইটে কম হয়, তো তাদের এখানেই তারা তাদের স্বপ্ন থেকে পিছিয়ে পড়তে হয় তাদেরকে। তো এই হাইট বাড়া নিয়েই আমি একটা আমাদের <clears throat> মেডিকেলের আর্মি মেডিকেল কর্পসের স্যারের সঙ্গে কথা বলছিলাম, অন্যান্য আরও মেডিকেলে যেসব হয়, দাঁতের ফাঁক, অন্যান্য নকনি, এসব নিয়ে কথা বলছিলাম স্যারের সঙ্গে। হাইট বাড়াটা নিয়ে আমি দুদিন ধরে একটু স্টাডি করলাম। তো আজ তোমাদের এটাই বলবো যে হাইট বাড়ানোর কি কোনো উপায় আছে। তো জয় হিন্দ ভিউয়ার্স, তোমরা দেখছো the Bong Soldier আর আমি আছি তোমাদের সঙ্গে আশিক। তো তোমরা যারা যারা আমাকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা দেখার পর যদি তোমাদের মনে হয় যে এটা তোমার একটু হেল্পফুল হয়েছে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার কাছে অনেক জরুরি। তো দেখো, হাইট বাড়া নিয়ে তোমরা হয়তো অনেক জায়গায় সার্চ করে বেড়াচ্ছ ইউটিউবে, বা অনেক ট্যাবলেট খাওয়ার, ওষুধ খাওয়ার, পাউডার খাওয়ার কথা ভাবছো। তো দেখো, এইভাবে হাইট কোনো রকমেই বাড়ানো যায় না। হাইট বাড়ানোর কোনো রাস্তা নেই যে এক্সারসাইজ করেই যাব। এটাও একটা স্ক্যাম চলছে যে অনেক পাউডার খেলে, ট্যাবলেট খেলে হাইট বাড়বে। তো দেখো, হাইট বাড়ার একটা বয়স থাকে। স্যার যেটা বলছিলেন যে আমাদের পিটুইটারি গ্রন্থি, গ্রোথ হরমোন, এসব সব কিছু সায়েন্টিফিক কথাগুলো আমাদেরকে বলছিল সেটাই। তো আমি তোমাদেরকে সোজা ভাষায় বোঝাতে চাইছি। দেখো, হাইট বাড়ানোর জন্য যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের হাড় যাতে বাড়ে, তবে আমাদের হাইট বাড়বে, ঠিক আছে? তো এই যে বাজারে যে ওষুধগুলো বিক্রি হয়, সে ওষুধগুলো খেলে কী হয় না, তোমার আঙ্গুলগুলো মোটা হয়, ঠোঁট মোটা হয়, নাক মোটা হয়। তো এতে কী হয়, তোমার হাইট একদমই বাড়ে না, বরঞ্চ অপরদিকে তোমার শরীরটা আরও খারাপ হয়ে যায়, তোমার শ্বাস প্রশ্বাসের আরও প্রবলেম হয়, পরবর্তীকালে তোমার আরও রোগে তুমি ভুগতে পারো। তো তোমরা ভুল করেও কারো কথায় পড়ে কোনো রকম যেন ট্যাবলেট, ক্যাপসুল এইসব কোনো কিছু খেও না, ঠিক আছে? একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এক্সারসাইজ, এক্সারসাইজের যে ব্যাপারটা, দেখো এক্সারসাইজ করলে হাইট বাড়ে, সেটা একটা বয়সের মধ্যে, মোটামুটি আঠারো উনিশ বা সতেরো এর আগের মধ্যে বেশিরভাগ মানুষেরই, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই তোমার হাইট যা হওয়ার হয়ে যায়, মানে কুড়ি বছর আগেই যার যতটা হাইট হওয়ার মোটামুটি হয়ে যায়। তো অনেকজন ঝোলে পুশ আপ, পুলস আপ মারে। তো দেখো, যারা পুল আপ মারছো, অনেকজন বলে যে পুল আপ মারলে হাইট কমে যায়, এটা একদমই মিথ্যা, ভুল কথা। দেখো, পুল আপ মারলে হাইট বাড়ে, সামান্য হয়তো হাইট বাড়ে, সেটা একটা বয়সের মধ্যে, তোমার সত্তর বছরের আগে পর্যন্ত এগুলো হয়। অন্যান্য আরও এক্সারসাইজ যেগুলো আছে, দেখো, সেগুলো একটু বয়সের মধ্যেই হয়ে যায়। তো যারা টেনশন নিয়ে আছো তাদেরকে আমি কী আর বলবো, দেখো তোমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করো, যে যে ধর্মের সে নিজে নিজে ধর্মের কাছে, দেবতার কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে চাও মন থেকে যে যাতে হাইটটা বাড়ে। আর সেটার জন্য চেষ্টা বলতে তোমরা ওই এক্সারসাইজই করতে পারো। আমি কিছু এক্সারসাইজ তোমাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি কী করবে, কিন্তু আমি তোমাদেরকে এটা বলবো না যে এটা করলে তোমার হাইট বাড়বেই। দেখো, হাইট বাড়ার কোনো রাস্তা নেই, হাইট বাড়ানোর কোনো উপায় নেই। তোমরা যত জায়গায় হয়তো শুনছো বা কেউ বলছে এই কর হাইট বেড়ে যাবে, ওই কর হাইট বেড়ে যাবে, এগুলো সবই মিথ্যা কথা, ভ্রান্ত কথা। তো এইভাবে হাইট কখনোই বাড়ানো যায় না।
তোমরা আর একটা জিনিস করতে পারো, যাদের <clears throat> ডিফেন্সে আসার খুবই শখ, তোমরা সার্চ করো যে অন্যান্য কোন ডিপার্টমেন্ট আছে যেগুলোতে হাইট কম নেয়, সেই সব দিকগুলোতে যাওয়ার চেষ্টা করো। তোমরা দেখো কোন কোন রিক্রুটমেন্টে হাইট কম নিচ্ছে, এসব খবরাখবরগুলো রাখো। আমি চেষ্টা করব এই নিয়ে একটা লিস্ট দেওয়ার যে কোনটাতে হাইট কম নেয়। আর হাইট বাড়ানোর জন্য তোমরা যেন ভুল পদক্ষেপ নিও না। আর মেডিকেল সম্বন্ধিত অন্য কারো কোনো যদি প্রবলেম থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আর্মি, এসএসসি জিডি এইসব কিছু মেডিকেল নিয়ে আমি একটা পুরো ফুল ভিডিও বানাবো।
তো দেখো ভিউয়ার্স, আমি তোমাদেরকে এখন কিছু স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো যেগুলোতে হাইট ইনক্রিজ করতে তোমাদের একটু হেল্পফুল হবে। তো তোমরা এই ধরনের ব্যায়ামগুলো করো। দেখো আমি বলবো না যে এটা করাতে তোমার হাইট বাড়বেই, যদি তোমার হাইট বাড়ার থাকে অবশ্যই বাড়বে, আর আমি মন থেকে চাইবো যে তোমাদের হাইট বাড়ুক। তো দেখো এরকম করে তোমরা পুরো শরীরটাকে টান করে স্ট্রেচ করো, তোমরা পুল আপ পুল আপ মারো, পুশ আপ মারো, ঠিক আছে। তো তোমার গ্রোথটা কখন হবে, তুমি যখন পুল আপে ঝুলবে, তুমি ধরো দশটা করে চিন আপ মারতে পারো, ঠিক আছে। তুমি দশটার পর যে টাইমটা ঝুলবে সেটাই হচ্ছে তোমার গ্রোথ হরমোনের ইনক্রিজ, মানে ওইটার পর যে মেহনতটা করবে তুমি ওটাই তোমার শরীরে কাজে লাগবে। তো দেখো তুমি যদি দশটা চিন আপ মারতে পারো সেখানে বারোটা মারার চেষ্টা করো, বা দশটা মারার পর একটু ঝুলে থাকার চেষ্টা করো। তো এই মেহনত, এরকম ধরনের মেহনত করতে হবে যে তোমার যেখানে তোমার আর পারছো না তারপরে তুমি চেষ্টা করছো, সেই চেষ্টা করাটাই তোমার কাজে দেবে, তাছাড়া তোমার কোনো কাজে দেবে না। তো দেখো এই ধরনের স্ট্রেচিংগুলো তোমরা ভিডিও পজ করে দেখে নাও অ্যান্ড এগুলো করার চেষ্টা করো, পুরো শরীরটাকে টান মেরে, ঠিক আছে। তো তোমরা অন্যান্য যেন কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করো না, এই ধরনের স্ট্রেচিংগুলো করো, বাড়ার থাকলে অবশ্যই বাড়বে। আর মেডিকেল সম্বন্ধিত অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।